আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো চলে আসলাম আমার সম্মানিত হাঁসের খামারে। এই হচ্ছে আমার হাঁসের খামার। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার সবগুলা পাতিহাঁস বিক্রি করে ফেলবো। তো অলরেডি আমি বেশিরভাগ পাতিহাঁসই আমি বিক্রি করে ফেলেছি। এই জায়গায় 22 পিস হাঁস আছে, তো আমি এগুলো আস্তে আস্তে বিক্রি করে ফেলাইতেছি। তো আপনাদেরকে বলেছিলাম যে আমি পাতিহাঁস আমার খামারে রাখবো না, শুধু চীনা হাঁসই রাখবো। তো চীনা হাঁস কয়েকটা চীনা হাঁস রাখবো বলেছিলাম, তো চীনা হাঁসও আমি বিক্রি করে ফেলেছি। আর হচ্ছে আমার খামারের জন্য কয়েকটা চীনা হাঁস প্যারেন্টসের জন্য রেখে দিয়েছি, আর সবগুলো বিক্রি করে ফেলেছি। তো এই পাতি হাঁসগুলো সবাই কিন্তু আমার বাসা থেকে এসে নিয়ে যাচ্ছে। তো এখন একটা ফুপু এসেছে আমাদের বাড়ির পাশে, এই ফুপুর বাড়ি। তো এই ফুপু এসেছে দুইটা হাঁসের জন্য। এখন আমি ফুপুকে দুইটা হাঁস দিয়ে দিয়েছি। এই দেখুন, এই হাসি দুইটা নিয়েছে, আর আগে সে আরও 6 পিস হাসি নিয়েছে, 1 পিস হাঁসা নিয়েছে। তো সে মোট হচ্ছে 9 পিস হাঁস আমার কাছ থেকে নিয়েছে। তো এভাবেই বাসা থেকে দুইটা, একটা, চারটা, পাঁচটা করে এক একজনে নিয়ে যাচ্ছে হাঁস। তো বাসা থেকেই কিন্তু আমি হাঁসগুলো বিক্রি করে ফেলাইতেছি, কারণ হাঁস বাজারে নিয়ে যাওয়া যাবে না। বাজারে নিয়ে গেলে মানে অনেকটা সমস্যা হয়, হাঁস তেমন একটা দাম পাওয়া যায় না, আর নিতে অনেকটা কষ্ট হয়ে যায়। এর জন্য আমি হাঁস বাজারে নিব না, বাসা থেকেই বিক্রি করে ফেলবো। তো এই জায়গায় ছোট বড় মিলিয়ে হাঁস আছে, হয়তো বিক্রি করতে একটু সময় লাগবো, যেহেতু ছোট হাঁস আছে এর জন্য। তো আপনারা চাইলে এভাবে কিন্তু গরমের মধ্যে বাচ্চা ফুটিয়ে আর হাঁসগুলো বড় করে শীতের মধ্যে বিক্রি করলে কিন্তু ভালো দাম পাবেন। তো আমার হাঁসগুলো যেহেতু তেমন একটা বড় না, এর জন্য আমি এক একটা হাঁস 500 টাকা করে বিক্রি করছি। নয়তো কিন্তু আমি যদি আর কিছুদিন পালতে পারতাম তাহলে আমিও আরও ভালো দামে বিক্রি করতে পারতাম। তা আপনারা চাইলে কিন্তু এভাবে হাঁস লালন পালন করে বিক্রি করতে পারেন। তো দেখুন প্রিয় ভাই বোনেরা, আপনারা এভাবেই হাঁসের বাচ্চা কিংবা মুরগির বাচ্চা নিজে ফুটিয়ে লালন পালন করে বিক্রি করতে পারেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।